আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো সত্তর পৃষ্ঠার activity BCD এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আফরিন রিয়া, thank you Riya. আমাদের আগের ভিডিওটিতে হাসিনা বানু কমেন্ট করেছে, স্যার আপনার বোঝানোর ধরন আমার খুবই ভালো লাগে, thank you Hasina. প্রথমে চলো বি এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। বি এর মধ্যে বলা হয়েছে, look up the dictionary for the meaning of the following words and make a sentence with each of them. নিচের শব্দগুলোর অর্থ অভিধানে খুঁজে বের করো এবং প্রতিটি দিয়ে একটি করে বাক্য তৈরি করো। প্রথম ওয়ার্ডটা হলো উইপ। উইপের মিনিং বা মানেটা হলো ক্রাই, অর্থাৎ কাদা। এটার জন্য একটা এক্সাম্পল সেন্টেন্স বাক্য হলো she started to weep, সে কাঁদতে শুরু করলো। এরপর দ্বিতীয় ওয়ার্ড হলো শ্রিঙ্ক, এর মানে হলো বিকাম স্মলার বা রিকয়েল, ছোট হয়ে যাওয়া বা পিছিয়ে আসা। এই শ্রিঙ্ক দিয়ে একটা সেন্টেন্স হলো the fabric may shrink, কাপড়টি ছোট হয়ে যেতে পারে। তিন নম্বর ডিক্লাইন, এর মানে পোলাইটলি রিফিউজ অর ডিক্রিজ, বিনীতভাবে প্রত্যাখ্যান করা বা কমে যাওয়া। এটা দিয়ে একটা sentence, he had to decline the invitation, তাকে আমন্ত্রণটি প্রত্যাখ্যান করতে হয়েছিল। চার নম্বর ওয়ার্ড রিজয়েস মানে ফিল গ্রেট জয়, অত্যন্ত আনন্দ অনুভব করা। এটা দিয়ে একটা সেন্টেন্স হলো they rejoice at the good news, তারা সুসংবাদে আনন্দিত হয়। পাঁচ নম্বর নেকটার, এটার মানে sweet liquid from flowers, divine drink, ফুলের মিষ্টি রস অথবা স্বর্গীয় পানীয়। এটা দিয়ে একটা সেন্টেন্স হলো বিস কালেক্ট নেকটার, মৌমাছিরা অমৃত সংগ্রহ করে। এরপর গল, গলের মানে হলো বিটারনেস অর সামথিং বিটার, তিক্ততা বা তিক্ত কিছু মানে তিতা কোনো কিছু। এটা দিয়ে একটা sentence, he felt the gall of his failure, সে তার ব্যর্থতার তিক্ততা অনুভব করেছিল। সাত নম্বর মার্থ মানে হলো অ্যামিউজমেন্ট বা লাফটার, আমোদ বা হাসি। এটা দিয়ে sentence the room was filled with mirth, ঘরটি আনন্দে পরিপূর্ণ ছিল। আট নম্বর সাকসিড, এর মানে হলো অ্যাচিভ আ ডিজায়ার্ড গোল, একটি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা। এটা দিয়ে example sentence, hard work helps one succeed, কঠোর পরিশ্রম একজনকে সফল হতে সাহায্য করে। এরপর সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা রয়েছে সেখানে বলা হয়েছে answer the following questions from your understanding of the poem you have just read. তুমি এইমাত্র যে কবিতাটি পড়েছ তা থেকে তোমার উপলব্ধি অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
অর্থাৎ উপরে এখানে আমরা সলিটিউড যেই কবিতাটা পড়েছি সেটা থেকে আমরা এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিব। এটা নিয়ে কিন্তু আমরা আরও একটা ভিডিও বানিয়েছিলাম, একশো উনসত্তর পৃষ্ঠার ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা প্লেলিস্টে গিয়ে ওই পৃষ্ঠার ভিডিওটা দেখে নিও, তাহলে এটা আনসার করতে সুবিধা হবে। প্রথম কোয়েশ্চেনটা হলো Explain the following lines in your own words. নিচের লাইনগুলো নিজের ভাষায় ব্যাখ্যা করো। এখানে দুইটা লাইন দেওয়া আছে, চলো আমরা একটা একটা করে উত্তরগুলো দেখে নিই। প্রথম লাইনটা হলো Laugh and the world laughs with you, weep and you weep alone. হাসো এবং পৃথিবী তোমার সাথে হাসবে, কাঁদো, কাঁদলে তোমার সাথে কেউ কাঁদবে না, তোমাকে একাই কাঁদতে হবে। এটার অ্যান্সার আমরা লিখব This means people readily share your joy and happiness, but you often have to face your sorrows by yourself. এর অর্থ হলো মানুষ সহজেই তোমার আনন্দ এবং সুখের অংশীদার হয়, কিন্তু তোমার দুঃখগুলো তোমাকে প্রায়শই একাই মোকাবিলা করতে হয়। দ্বিতীয় লাইনটা হলো Succeed and give and it helps you live, but no man can help you die. সফল হও এবং দান করো এবং এটা তোমাকে বাঁচতে সাহায্য করবে, কিন্তু কোনো মানুষ তোমাকে মরতে সাহায্য করতে পারবে না। এটার উত্তর আমরা লিখব This suggests that success and generosity enrich life and foster connections, but the ultimate journey of death is a solitary one that each person must face alone. এটি বোঝায় যে সাফল্য এবং উদারতা জীবনকে সমৃদ্ধ করে এবং সংযোগ বৃদ্ধি করে, কিন্তু মৃত্যুর চূড়ান্ত যাত্রা একাকী, যা প্রত্যেক ব্যক্তিকে একাই মোকাবিলা করতে হয়। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো Why do the mountains echo the songs that we sing but not our sighs? পাহাড় কেন আমাদের গাওয়া গানের প্রতিধ্বনি করে কিন্তু আমাদের দীর্ঘশ্বাসের নয়? এর উত্তর Because joy, like songs, is often shared and amplified by the world, while sorrow, like sighs, is a private experience that doesn't receive a similar outward response. কারণ আনন্দ গানের মতো প্রায়শই পৃথিবী দ্বারা ভাগাভাগি এবং প্রসারিত হয়, যেখানে দুঃখ দীর্ঘশ্বাসের মতো একটি ব্যক্তিগত অভিজ্ঞতা যা একই ধরনের বাহ্যিক প্রতিক্রিয়া পায় না। তিন নম্বর question, When do you have many friends and when do they leave you? কখন তোমার অনেক বন্ধু থাকে এবং কখন তারা তোমাকে ছেড়ে চলে যায়? Answer, According to the poem, you have many friends when you are happy and rejoicing. They tend to leave when you are sad or grieving.
কবিতা অনুসারে যখন তুমি সুখী এবং আনন্দিত থাকো তখন তোমার অনেক বন্ধু থাকে। যখন তুমি দুঃখিত বা শোকাহত হও তখন তারা তোমাকে ছেড়ে চলে যাওয়ার প্রবণতা দেখায়। এরপর চার নম্বর question, write a summary of the poem in your own words, hundred words. কবিতাটির একটি সারাংশ নিজের ভাষায় লেখো একশো শব্দে। এর answer, the poem Solitude explores the theme that joy attracts company while sorrow is often faced alone. It suggests that people are willing to share in good times but tend to withdraw during difficult times, emphasizing the individual nature of enduring pain and death. Solitude কবিতাটি এই বিষয়টি তুলে ধরে যে আনন্দ বন্ধুদের আকর্ষণ করে, যেখানে দুঃখ প্রায়শই একাই মোকাবিলা করতে হয়। এটি ইঙ্গিত করে যে মানুষ ভালো সময়ে অংশ নিতে ইচ্ছুক, কিন্তু কঠিন সময়ে সরে যাওয়ার প্রবণতা দেখায়, যা বেদনা এবং মৃত্যু সহ্য করার ব্যক্তিগত প্রকৃতিকে জোর দেয়। এরপর ডি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন রয়েছে। এখানে বলা হয়েছে write a letter to your best friend about your activities when you feel lonely. তুমি যখন একাকী বোধ করো তখন তোমার কার্যকলাপ সম্পর্কে তোমার সবচেয়ে ভালো বন্ধু বেস্ট ফ্রেন্ডকে একটি চিঠি লেখো। এর আনসার আমরা লিখব, প্রথমে এখানে ডেটটা দিয়ে নিবে তোমরা, যেইটা যেই তারিখটা থাকবে ওই দিন। তারপর এখানে তোমার অ্যাড্রেসটা দিয়ে নিবে, তোমার জায়গা যেটা। এরপর এখান থেকে শুরু, ডিয়ার প্রিয়া, এখানে তুমি তোমার ফ্রেন্ডের নাম বলবে। এরপর হোপ you are well, আশা করি তুমি ভালো আছো। I wanted to share what I usually do when I feel a bit lonely. আমি যখন একটু একাকী বোধ করি তখন সাধারণত কি করি তা তোমার সাথে ভাগ করে নিতে চেয়েছিলাম। Often I read a good book or listen to some uplifting music. প্রায়শই আমি একটি ভালো বই পড়ি বা কিছু মন ভালো করা গান শুনি। Going for a walk also helps clear my mind. হাঁটতে যাওয়াও আমার মন পরিষ্কার করতে সাহায্য করে। Sometimes I just write down my thoughts or talk to a family member. কখনো কখনো আমি শুধু আমার ভাবনাগুলো লিখে ফেলি বা পরিবারের কারোর সাথে কথা বলি। These small things usually make me feel better. এই ছোট ছোট কাজগুলো সাধারণত আমাকে ভালো বোধ করায়। What do you do when such feelings arise? তোমার যখন এমন অনুভূতি হয় তখন তুমি কি করো? Write to me soon, শীঘ্রই আমাকে চিঠি লিখো। Your friend, তোমার বন্ধু সুমিত। এখানে সুমিতের জায়গায় তোমরা তোমাদের নাম দিতে পারো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো একাত্তর থেকে একশো তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর যে টেক্সটটা দেওয়া আছে ওইটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।